আওয়ামী লীগ সরকারের সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে আটক করা হয়েছে। মঙ্গলবার সাতাশ আগস্ট দুপুরে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে আটক করা হয়েছে বলে একটি সূত্র নিশ্চিত করেছে। এদিকে মোহাম্মদ আলী আরাফাতের নামে হত্যা চেষ্টা মামলা করবেন সোশ্যাল মিডিয়ার বরাতে আলোচনায় উঠে আসা কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। একই সঙ্গে আরাফাতকে গ্রেপ্তার করায় মিষ্টি নিয়ে গুলশান থানায় রওনা হয়েছেন বলে জানালেন তিনি। মঙ্গলবার সাতাশ আগস্ট দুপুরে গণমাধ্যমকে এ তথ্য জানান হিরো আলম। হিরো আলম বলেন, কিছুক্ষণ আগে সংবাদ মাধ্যমে জানতে পারলাম আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে। এজন্য মিষ্টি নিয়ে গুলশান থানায় যাচ্ছি। এখানে আশেপাশে যারা আছেন তাদের মিষ্টি খাওয়াবো। তিনি বলেন, এছাড়া বুধবার আটাশে আগস্ট আরাফাতের নামে হত্যা মামলা দায়ের করব। এ জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, কেননা এর আগে নির্বাচনের সময় আমাকে হত্যা চেষ্টা করেছিল সে, এমনকি আমার জেতা আসন ছিনিয়ে নিয়েছেন আরাফাত। এ কারণে তার নামে মামলা করব। মাহজুবা তুলি, ডিএনএন।